আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ এটার কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অ্যান্ড যারা অষ্টম শ্রেণী পাশ আছেন সকলে আবেদন করতে পারবে। তাহলে সকল জেলা থেকে যেহেতু আবেদনের সুযোগ রয়েছে, আজকে থেকে আবেদন শুরু হয়ে গেল। কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, আবেদন করতে আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এত নং স্মারক নং এত প্রেক্ষিতে কিন্তু ছাড়পত্র নং এত মোতাবেক বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের রাজস্ব খাতভুক্ত কিন্তু শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশের যে স্থানীয় যে নাগরিক বা বাসিন্দা যারা আছেন তারা কিন্তু সকলে আবেদন করতে পারবেন। এখন এখানে কি কি পদ রয়েছে সেই বিষয়ে চলে যাই, আমরা নিচ থেকে উপরে উঠবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আছে মালি পদ রয়েছে 20 নম্বর গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। দুইটি শূন্য পাস, আর দুইটি শূন্য পদ রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন। তারপর রয়েছে আপনার প্লাম্বিং হেল্পার রয়েছে একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন। তারপর রয়েছে আপনি যেটা বলেন যে ল্যাব অ্যাটেন্ডেন্ট বা পিপি অ্যাটেন্ডেন্ট বা হেল্পার পদ রয়েছে 5টি। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন আপনারা দেখতে পাচ্ছেন। বেতন গ্রেড 20 নম্বর গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা কিন্তু বেতন পাবেন এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন। তারপর রয়েছে অফিস সহায়ক পদ রয়েছে 20 নম্বর গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, 4টি শূন্য পদ রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন। আরেকটা কথা আপনাদের বলে দেই ভাই, যারা এই যে পদগুলোতে চলমান যে সরকারি চাকরি যে নিয়োগ চলতেছে আপনারা সকলেই জানেন। এছাড়া এই যে শিল্প তে যে নিয়োগটা চলতেছে এই পদে যদি আপনারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান তাহলে এই যে স্ক্রিনের উপরে Whatsapp নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আপনারা তাদের সাজেশন প্রয়োজন, যারা নিয়ে সাজেশন পড়তে চান, অলরেডি আবেদন করেছেন, তাদের যদি সাজেশন প্রয়োজন হয় এই যে এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, দুইটা Whatsapp নাম্বার, এই নাম্বারে Whatsapp যোগাযোগ করে আবেদন করতে পারবেন অ্যান্ড সাজেশন পেয়ে যাবেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করি। তারপরে সে ড্রাইভার পদ দুইটি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ 21টি পদ, মাধ্যমিক পাশে আবেদন এবং ইংরেজি বাংলায় টাইপিং গতি 35 গতি থাকতে হবে, বাংলায় 25 কিন্তু থাকতে হবে আবেদন করতে হলে। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে বাংলাদেশ, এটা কিন্তু মাধ্যমিক স্কুল ফার্স্ট বা পাস কিন্তু থাকতে হবে। ইউআইডি একটি পদ রয়েছে, এখানে আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান একটি পদ রয়েছে বিজ্ঞান বিভাগে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু 18 থেকে 32 বছর অবধি যাদের বয়স তারা কিন্তু সকলেই আবেদন করার সুযোগ পাবেন। এখন আমরা দেখি না এটার আবেদন সময় আজকে থেকে আবেদন শুরু 8/12/2024, যা চলবে 29/12/2024 বিকাল 5টা পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করুন আমার সাথে। আসসালামু আলাইকুম।